আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তো অলরেডি জিএসটি নিউজের সর্বশেষ আপডেটটি এসেছে, সেটা আমরা আজকে তোমাদেরকে জানিয়ে দেবো যে জিএসটি কতটি ভার্সিটি নিয়ে হবে এবং যে এর উপাচার্য বা আহ্বায়ক যিনি ছিলেন তিনি কি বলেছিলেন এবং পরীক্ষা কবে হবে, সমস্ত কিছু আমরা আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো ফার্স্ট টাইম যে কথাটা বলবো যে আসলে গুচ্ছে কতটি বিশ্ববিদ্যালয় থাকবে, গুচ্ছে আসলে তারা ইনশিওর করেছে টোটাল বিশটি ইউনিভার্সিটি গুচ্ছতে থাকবে, তার মানে বাকি চারটি গুচ্ছতে থাকতেছে না। তোমরা অনেকে বলছে ভাই চব্বিশটা ইউনিভার্সিটি হলেই ভালো হবে, কিন্তু দেখো যেখানে গুচ্ছ হবে কি হবে না এটার একটা কনফিউশন ছিল, সেখানে যে বিশটি ইউনিভার্সিটি তারা ইনশিওর করেছে এটাই সবচেয়ে হচ্ছে বড় কথা। তো এই বিশটি ইউনিভার্সিটি নিয়ে এবারের গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটি ইনশিওর করেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও গুচ্ছ কমিটির আহ্বায়ক আনোয়ারুল আজিম আকন্দ, তিনি এটি ইনশিওর করেছে। এবং এটি ইনশিওর করার পরে তোমরা যারা আন্দোলন করতেছিলে যে ইউসিজির গেটের সামনে, সেই গেট কিন্তু শিক্ষার্থীরা অলরেডি ত্যাগ করেছে এটি ইনশিওর করার পরে। এখন কথা হচ্ছে যে বিশটি ভার্সিটি নিয়ে যদি আসলে গুচ্ছ হয় তাহলে কোন চারটি বিশ্ববিদ্যালয় গুচ্ছতে থাকবে না? আমি কিন্তু বলে দিয়েছিলাম যে যারা টাকা নেওয়া শুরু করে দিয়েছে তারা কিন্তু গুচ্ছতে না ঢোকার পসিবিলিটি হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। তো দেখো যে ফার্স্টেই আসতেছে সাস্ট, সাস্টের কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ মেবি, তো এটা গুচ্ছতে আর আসবে না, এটা বোঝা যাচ্ছে। কোন চারটা বিশ্ববিদ্যালয়ে আসবে না সেটা তারা ইনশিওর করে নাই, কিন্তু আমরা ধরে নিতে পারতেছি। সেকেন্ডে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটিও আসবে না। থার্ডে হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, কুমিল্লাও মেবি থাকবে না গুচ্ছতে। এবং যেটা ফোর্থ সেটা হচ্ছে আহ খুলনা ইউনিভার্সিটি। এই চারটা হয়তো বা গুচ্ছতে থাকবে না, যেহেতু তারা বিশটি ইউনিভার্সিটির কথা বলেছে, কিন্তু কোন চারটি থাকবে না এটা তারা ইনশিওর করে নাই। কিন্তু এটা শিওর যে সাস্ট, জগন্নাথ এবং কুমিল্লা মেবি থাকবে না। এখন বরিশালও তাদের সার্কুলার দিয়ে দিয়েছিল এবং খুলনাও তাদের সার্কুলার দিয়েছে, মেবি খুলনা এর মধ্যে থাকবে না, তারা বাহিরে চলে যাবে। তো এই চারটা ইউনিভার্সিটি মোটামুটি শিওর, দুইটা শিওর এবং টোটাল এই চারটা মোটামুটি শিওর যে হয়তো বা এরা গুচ্ছের মধ্যে থাকবে না। এখন কথা হচ্ছে যে তাহলে পরীক্ষা কবে হবে? পরীক্ষার একটা সম্ভাব্য ডেটও তারা জানিয়ে দিয়েছে যে পঁচিশ এপ্রিল হবে সি ইউনিটের পরীক্ষা এবং দুই মে দুই মে হবে বি ইউনিট এবং নয় মে হবে এ ইউনিটের পরীক্ষা। তারা কিন্তু পূর্ণাঙ্গ সার্কুলার এখনো প্রকাশ করে নাই। পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করলে অবশ্যই আমি তোমাদেরকে আপডেটটা জানিয়ে দিব। তাই যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। এবং আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের মেডিকেল এবং ঢাবির পরীক্ষা হয়ে গিয়েছে অলরেডি, তোমরা অনেকে পড়েছো যে আশানুরূপ পরীক্ষা দিতে পারো নাই বা প্রিপারেশন গুছিয়ে নিতে পারো নাই। তোমরা যারা এখনো প্রিপারেশন গুছিয়ে নিতে পারো নাই যে কোথায় পড়বা, কিভাবে পড়বা বা প্রিপারেশন হচ্ছে না, তাদের জন্য আমাদের একটি ব্যাচ রয়েছে, সেটি হচ্ছে G S T dream batch. G S T dream batch এটি শুধুমাত্র মানবিকের জন্য পূর্ণাঙ্গ ব্যাচ। এটি তুমি এখানে মানবিকের বাংলা, ইংলিশ এবং জিকে সমস্ত সাবজেক্টের ক্লাসগুলো পেয়ে যাবা। এবং তুমি যেখানে ভর্তি হতে চাও তাহলে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে তুমি কিন্তু এখানে এনরোল করে ক্লাসগুলো করতে পারো। এবং বাংলা, ইংলিশ, জিকে তোমাদের ভালোভাবে ক্লাসগুলো বুঝিয়ে দেওয়া হবে, যাতে তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমরা একদম এ টু জেড শিখতে পারো এবং পরীক্ষা একটা ভালো ফল নিয়ে আসতে পারো এবং তোমাদের প্রিপারেশন যাতে একদম গুছানো হয়। এই কোর্সের মূল্য ছিল ভাইয়া তোমাদের তিন হাজার টাকা, কোর্সের মূল্য ছিল তিন হাজার টাকা, কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র পনেরোশো বিশ টাকায় এখানে তোমরা ভর্তি হতে পারবে। তাই তোমরা যারা প্রিপারেশন গুছিয়ে নিতে চাও আমাদের সাথে, তোমরা কিন্তু অবশ্যই এখানে ভর্তি হয়ে নিজের প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো। এবং গুচ্ছে যেহেতু তারা সিওরিটি দিয়ে দিয়েছে যে বিশটি ইউনিভার্সিটির পরীক্ষা হবে, তাই তোমরা কিন্তু একটি প্রিপারেশনে বিশটি ইউনিভার্সিটিতে একবারে পরীক্ষা দিয়ে দিতে পারবে। তাই তোমরা যারা এখন প্রিপারেশন নাওনি অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, যাতে তোমাদের পড়াশোনাটা ভালো হয় এবং প্রিপারেশনটা গুছিয়ে নিয়ে একটা ভালো ভার্সিটিতে তোমরা একটা সিট পেয়ে যাও। এবং গুচ্ছর যে পূর্ণাঙ্গ সার্কুলার সেটা আমরা জানতে পেরেছি পরের যে সভাটি হবে সেই সভায় তারা বলে দিবে। এটি কিন্তু আজকে যে সভাটি হয়েছে সেটা ছিল বত্রিশতম সভা, অর্থাৎ বত্রিশতম সভায় তোমাদের এই ডিসিশন হয়েছে যে বিশটি ইউনিভার্সিটি থাকবে এবং তার মানে এর পরের যে সভাটি হবে সেই সভায় কিন্তু তারা পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করে দিবে। এবং এই বত্রিশতম সভায় কিন্তু আহ সমস্ত পাবলিক ইউনিভার্সিটি যারা গুচ্ছে থাকবে কি থাকবে না এরকম পাবলিক ইউনিভার্সিটি উপাচার্যগুলো উপস্থিত ছিলেন এবং এই উপস্থিতির ভিত্তিতে কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অর্থাৎ তোমরা এখন শিওর থাকো যে গুচ্ছে বিশটি ভার্সিটি থাকবে, অলরেডি গুচ্ছের নাটক শেষের পথে। তাই তোমরা এখনো যারা পড়া শুরু করো নাই পড়া শুরু করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকো এবং প্রিপারেশনটি গুছিয়ে নিতে চাইলে আমাদের কিন্তু এই কোর্সে এনরোল করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।